হ্যালো অল, ছুটির দিনের সন্ধ্যায় যদি কাবাব টাইপের কিছু খেতে ইচ্ছে করে, মুহূর্তেই কিভাবে সলিউশন পেয়ে যাবেন মাত্র পাঁচ পিস বিফের টুকরো আর ফেলে দেওয়া রুটির অংশ দিয়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমি Farzana, Dreamcatcher by Farzana page থেকে। আর আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণই আমার নিজের। সো চলুন দেখে নেই। বিফের টুকরোগুলোকে যেহেতু আজকে ব্লেন্ড করে নেব, সো আমি এগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আদারওয়াইজ আমার ব্লেন্ডারে মোটরের প্রবলেম হবে এগুলোকে ব্লেন্ড করে নিতে। রুটি খেয়ে যে সাইডের অংশগুলো থাকে সেগুলোকে ছুরির সাহায্যে আগে থেকেই পিস করে নেওয়া হয়েছিল, কারণ রুটি দিয়ে আমি অন্য একটা রেসিপি করেছিলাম। সো রুটির ধারগুলো দিয়ে এখন আমি এই কাবাবটা তৈরি করব। সো এই জন্য রুটিগুলোকে আমি ভালো করে টুকরো করে নিচ্ছি বিফের সাথে। আরও নিয়ে নিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর কুচি করে নেওয়া ক্যাপসিকাম, এগুলোকে একটু বড় বড় করে কুচি করা হয়েছে, সঙ্গে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ব্যাস এগুলো সব কিছুকে এখন ভালো করে মিক্সারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিং শেষে এই তো দেখুন কি সুন্দরভাবে সব কিছু একসঙ্গে ব্লেন্ড হয়ে গেছে, একদম মিলেমিশে একাকার। এখন আমি মিশিয়ে নিচ্ছি গুঁড়ো মশলাগুলো। তার আগে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, তারপর দিয়ে নিচ্ছি লাল মরিচ গুঁড়ো, একে একে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, টালা জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর যদি আপনারা পারেন সঙ্গে একটু গরম মশলার গুঁড়ো। আজকে আমি এটা স্কিপ করে গেছি, একদমই মনে ছিল না, বাট খেতে কিন্তু একেবারেই খারাপ লাগেনি। এবার একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, এটা আমার কাবাব টাইপের আইটেমগুলোতে বেশ ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছি ঘি, এটা বাইন্ডিংটাকে স্মুথ করবে, সাথে আরও একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে। এর বদলে তেলও দেওয়া যেতে পারে। ও তার আগে দিয়েছিলাম গুঁড়ো দুধ, এটা এক চামচের মতো দিয়েছিলাম। এই তো সব কিছুকে ব্লেন্ড করে আরও একটু স্মুথ করে নিলাম। এখন প্যানে আগেই তেল দিয়ে নিয়েছি। এই তেলটাতে আসলে আমি আমার বেবির জন্য নাগেটস ভেজেছিলাম, সেই তেলটাতেই আমি এখন আমার কাবাবের যে ডোটার মতো রয়েছে সেটাকে রুটির মতো করে হাত দিয়ে একটু বেলে কড়াইতে দিয়ে দিচ্ছি। চুলা অন করে এখন এটাকে আস্তে আস্তে করে একদম ঢিমি আঁচে ভেজে নেব, আর ঢাকনা দিয়ে ঢেকে দেব মাঝে মাঝে, আদারওয়াইজ এটা নিচ থেকে একদম পুড়ে যাবে।
অলমোস্ট হয়ে এসেছে। আর যখন আপনি লাস্ট মুহূর্তে দেখবেন যেটা একদম নিজে নিজেই খুলে খুলে ভেঙে যাচ্ছে, আপনি অবাক হয়ে যাবেন যে এত অল্প সময়ে কিভাবে সব কিছু এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেল। যে কোনো কাবাব আইটেমে আমি লাস্টে একটু সর্ষের তেল অ্যাড করে দিই, এতে ফ্লেভার ভালো আসে আর খেতেও বেশ মজা হয়। শেষমেশ একেবারে রেডি টু সার্ভ। এখন আমি একটা প্লেটে সুন্দরভাবে এটাকে সার্ভ করে নিচ্ছি। এভাবেই একদিন রেসিপিটা ট্রাই করে ঘরে সবাইকে চমকে দিতে পারেন। আর যদি ট্রাই করে থাকেন কেমন হলো জানাতে ভুলবেন না আমাকে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Dreamcatcher by Farzana সঙ্গেই থাকবেন। টাটা।